আমি এত বেশি পোলাও প্রেমী, অথচ বেশ কয়েকদিন যাবত এত বেশি গরম পড়ছে, যার জন্য আমি আমার প্রিয় পোলাওটা রান্না করতে পারিনি। তো আজকে হুটহাট করে চিন্তা করলাম, বাইরে যেহেতু একটু মেঘলা মেঘলা ঠান্ডা ঠান্ডা আছে, তো এই সুযোগে পোলাওটা খাওয়া যাবে। তো এই জন্য যে চিন্তা সেই কাজ, দৌড়ে রান্নাঘরে চলে গেলাম। আর পোলাও চালটা ধুয়ে ছাঁকনিতে দিয়ে রাখছি। আর এদিকে চলে আসলাম হচ্ছে তেল গরম করে পেঁয়াজ কুচি, তার মধ্যে গরম মশলা, দারুচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, তেজপাতা, যা যা লাগে সবগুলো আমি দিয়ে একটু ভেজে নিয়েছি। নিয়ে এর মধ্যে চালটাকে দিয়ে দিলাম, ওই যে একটু আগে ছাঁকুনিতে রাখছিলাম বললাম। আর তারপরে একটু চালটাকে ভাজা ভাজা করে নিব। অনেকে অনেক বেশি মুচমুচে করে ভাজে, আসলে আমার দ্বারা এত মুচমুচে করে ভাজা হয় না। আমার মনে হয় যেন আমি সবথেকে বড় ফাঁকিবাজি রান্নাটা করি। তারপর আদা রসুনের পেস্ট এখানে দিয়ে দিলাম। আমি এত বেশি সত্য কথা বলতে মানে ফাঁকিবাজি রান্না করি, যে কোনো রান্না শর্টকাট ওয়েতে কীভাবে করা যায় সেভাবে রান্না করি, কিন্তু মাশাআল্লাহ খেতে কিন্তু মজাই হয়, খারাপ হয় নাই আজ পর্যন্ত আল্লাহর রহমতে। তো আমি এখানে চাল নিয়েছিলাম 1.5 কাপ, 1.5 কাপের মধ্যে হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে 3 কাপের মতো পানি। 2 কাপ দিয়েছি হচ্ছে পানি আর 1 কাপ দিয়েছি গুঁড়া দুধ মিক্স করে। গুঁড়া দুধটা দিলে পোলার কালার এবং স্বাদ অনেক গুণে বেড়ে যায়। তো যাই হোক, আমি একদম শর্টকাট ওয়েতে কীভাবে রান্না করা যায় সবসময় সেই প্রসিডিওর ফলো করি। তারপরে এখানে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, আর মানে মাঝখান থেকে একটু করে মানে ভেঙে দিয়েছি যাতে সুন্দর ফ্লেভারটা আসে। আর আমার কাছে মনে হয় কি যে যত দ্রুত রান্না করব রান্নার স্বাদ মনে হয় তত বেশি অক্ষুণ্ণ থাকে, যত দেরি করে রান্না করব রান্নার মানে স্বাদ এবং মানে রান্নার যে রান্না না মানে খাবারের যে গুণাগুণ সেটাও নষ্ট হবে। এইসব চিন্তা করে আমি সবসময় শর্টকাট ওয়েতে রান্না করি। আর আমার অত ধৈর্যও নাই যে এই সারাদিন ধরে রান্না করবো বা এক রান্নার চুলার পিঠে বসে থাকবো সব সময়, আমার এভাবে ভালো লাগে না। তো যাই হোক, আমি এই পর্যায়ে কিছু বাদাম আর কিশমিশ দিলাম। আর বাদামগুলো হচ্ছে আগে থেকে ভেজানো হয় নাই, ওই যে বললাম ফাঁকিবাজি রান্না, এই জন্য খোসা সহ দিয়ে দিলাম। আর এতটুকু খোসা দিলে তাও তো আমার কোনো সমস্যা নাই, বরং দেখতে আরও বেশি ভালো লাগে। তারপরে হচ্ছে আমি আরেকবার ঢাকা দিব, দিয়ে আমি কিন্তু নিচে কোনো তলায় কোনো কিছু দেই নাই, জাস্ট হচ্ছে আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি, দিয়ে আরেকবার নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে পানিটা মানে উল্টাপাল্টা হয়ে শুকায় যায়। আর এদিকে হচ্ছে ঘি দিয়ে দিলাম, কারণ পোলাওতে যদি খাঁটি গাওয়া ঘি না দেই তাহলে তো পোলাওয়ের আসল ঘ্রাণটাই আসলো না। ঘি তো লাগবেই আমার পোলাও রান্না করতে, আমি সবসময়ই ঘি ব্যবহার করি, কখনো কখনো শুধু ঘি দিয়েও রান্না করি। তো যাই হোক, আমি হচ্ছে এখানে পোলাওটা রান্না শেষ করলাম, এখন হচ্ছে খাওয়ার পালা। আর বাকিটা হচ্ছে পরবর্তীতে মানে ক্যামেরাতে আনা হয় নাই। তো যাই হোক, ওদিকে হচ্ছে মাংসটা কষাই নিয়েছি, কষানো মাংস আর এই পোলাও দিয়ে আজকে স্পেশাল খাওয়া হবে।